হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য তুলে ধরছি আজকে একটা ভিডিও, যে ভিডিওটা আর কি বাড়ির ভিতরে লাইটগুলো জ্বালাই দিলাম। তো বাড়ির ভিতরে দেখা যায় এমন একটা সিস্টেম করছে। এইটা এইটা হচ্ছে পুষ্কুনি। তো এটা হচ্ছে পুষ্কুনি, এই যে পানি দেখতেছেন, এটা হচ্ছে পানি, এটা হচ্ছে সব পানি। এই এটা হচ্ছে পুষ্কুনির পাড়। আর এটা হচ্ছে পাকের ঘর, মানে পুষ্কুনির সাথে পাকের ঘর। এখানে হচ্ছে ফ্রিজ, এই তো দেখাইতেছি পুষ্কুনির সাথে এই পাকের ঘর। তো এখানে যে পাকের ঘর, এটা হচ্ছে একটা দরজা। এরপরে এই দেখা যায় একটা দরজা, মানে দরজা হয়েছে গ্লাসের, ইয়ে এই একটা দরজা, এই একটা দরজা আর একটা দরজা। এটা হচ্ছে পানি। আর এটা হচ্ছে বৈঠকখানা, মানে বসার রুম। তো এখানে বসে। তো এখানে আছে বাথরুম, এই এখানে বাথরুম রয়েছে। তো টিভি। তো এটা বৈঠকখানা, বসা বসার জায়গা আর কি। তো এই তো এটা বাড়িটা অনেক সুন্দর। তো মানে এদেশের মানুষ, এটা হচ্ছে জর্দান এলাকা, এদেশের মানুষ মানে সৌন্দর্য শেষ নাই। বাঙালি টাকা দিতে গেলে কষ্ট হয় আর কি। যাই হোক, দেখাইলাম, এটা হচ্ছে পুষ্কুনিটা দেখাইলাম বাড়ির ভিতরে। তো বাড়ির ভিতরের ভিডিওটাও দেব। এই হলে আজকের ভিডিও। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।